২০১৩ সালে যখন আপনার রাজনৈতিক অবস্থা খুব খারাপ, গাড়ি টাড়িতে যাতায়াত করা একটু মুশকিল ছিল, অনেকেই মানে রাস্তার ভিতরে অনেক সমস্যা হতো আর কি রাজনৈতিক কারণে। তো ওই সময় আমার একটা চাকরির ইন্টারভিউ থাকে। তো আমি বগুড়া থেকে ঢাকা আসি ইন্টারভিউ দেই। তো দেওয়ার পরেও আমি ২ দিন থাকি, গাড়ি ঠিক মতো পাই নাই। তো ২ দিন পরে আমার এক আঙ্কেল, উনি ওনার মাকে নিয়ে আসে ঢাকায় অ্যাম্বুলেন্সে, বগুড়া থেকে ঢাকায় নিয়ে আসে ওনার একটা ট্রিটমেন্ট করার জন্য। তো ওনাকে হাসপাতাল বলতে ওই ওনার আর একটা ভাই, উনি ঢাকাতে থাকে, ওনার বাসাতে রেখে অ্যাম্বুলেন্সটা খালি চলে যাবে। তো তখন ওই আঙ্কেল আমাকে ফোন দেয়, বলে যে তুমি যদি যাও তো আমার সাথে যেতে পারো। তো যেহেতু সুযোগ, সুন্দর একটা সুযোগ, অ্যাম্বুলেন্সের উপরে কোনো হামলাও হয় না, তো এই কারণে আমি অ্যাম্বুলেন্সে যাওয়ার সিদ্ধান্ত নেই। তো আমরা রওনা দেই ৩:৩০ ৪টার দিকে টেকনিক্যাল থেকে। আমি উঠা যাই, পুরো রাস্তা গেছি, কোনো সমস্যা হয় নাই। আমরা মাঝে মাঝে দাঁড়াইছি, চাটা খাইছি, আবার গেছি। যাওয়ার পরে আমরা বগুড়ায় পৌঁছালাম সন্ধ্যার পরে। তো সন্ধ্যার পরে পৌঁছালাম, তখনও ভালো, সব কিছুই ঠিক আছে। ওই দিন রাত থেকে মানে আমার মনে হয় যে আমার ঘাড়ের উপরে কে যেন বসে থাকে। মানে একটা ছোট ধরেন যে ২ বছর ৩ বছর একটা বাচ্চাকে যদি আপনি কাঁধে নেন, বেশ কিছুক্ষণ কাঁধে নেওয়ার পরে যদি আপনি ওকে নামান, তখনও মনে হয় ঘাড়ের ভিতরে একটা শ্যাডোর মতো কাজ করে যে এখানে মনে হয় কিছু একটা আছে। হ্যাঁ, এইরকম ভারী হয়ে থাকে, ভারী হয়ে থাকে। তো তখন আমার নানি বেঁচে ছিল, তো আমি নানিকে বললাম যে এরকম আমার কাঁধে পুরো মনে হয় কেউ একজন বসে থাকে, বসে আছে। তখনও উনি আমাকে বলতেছে যে সেদিন যে তুই ইয়েতে আসলি, অ্যাম্বুলেন্সে আসলি, হয়তো অ্যাম্বুলেন্সের ভিতরে কোনো কিছু ছিল কিনা। তো এটা আমি আরও ভালোভাবে ফিল করি যখন আমি নামাজ পড়ি। যদিও তখন এত এইভাবে নামাজ পড়তাম না, কিন্তু যা টুকটাক পড়তাম, যখন নামাজ পড়তাম, নামাজ পড়ার পরে কিছুক্ষণ স্বাভাবিক আমার কাছে মনে হতো না। কিন্তু যখন ধরেন অজু নাই বা এক ওয়াক্ত পড়ছি, মাঝখানে এক ওয়াক্ত গ্যাপ, এর ভিতরে আবার শুরু হয়ে যেত কাঁধের উপরে। তো তখন আমি আমার এক বন্ধু আছে, ও বেশ নামাজি আর কি, তো আমি ওকে বললাম যে এইরকম এইরকম এক ঘটনা, অ্যাম্বুলেন্স আসার পর থেকে এই ব্যাপারটা হয়। তো আমাকে বললো যে তুই কন্টিনিউ একটু নামাজ পড় আর একটু দোয়া কালাম পড়, আর যতটুকু পারিস একটু অজু করে থাক। আর আমাকে একটা আমল দিল যে সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস, এই তিনটা সূরা পড়ে সন্ধ্যা এবং সকালবেলা ফজরের সময় তুই একটু শরীর ই করবি, দিবি, যেটা আমাদের নবীজিও করছেন আর কি, ওটা বলে ওই হাদিসেও আছে।
পরে আমি মোটামুটি বেশ কিছুদিন টানা নামাজ পড়ি ওইভাবে, মানে ও যেভাবে বলছিলাম ওইভাবে চলি। তারপরে প্রায় মাসখানেক পরের থেকে জিনিসটা ধীরে ধীরে ঠিক হয়েছে। কিন্তু প্রায় ১৫-২০ দিন ছিল এরকম বিষয়টা, আমার কাঁধের উপরে কে যেন বসে আছে। মনে হতো যে একটা ছোট বাচ্চা বসে থাকলে যেমন লাগে ওইরকম। খুব হালকা, কিন্তু ভারী লাগতো।